গঙ্গারামপুর শহর সংলগ্ন বেলবাড়ি জুনিয়র বেসিক স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার সন্ধ্যায় বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল, বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুমন রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গঙ্গারামপুর ব্লক তথা জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম বেলবাড়ি জুনিয়র বেসিক স্কুল। এই বিদ্যালয়ে পঠন পাঠন ছাড়াও সামগ্রিক দিক দিয়ে ছাত্রছাত্রীদের সক্ষম করে তুলতে শিক্ষক শিক্ষিকারা সচেষ্ট। বিশেষত ছাত্রছাত্রীদের নান্দনিক বিকাশ ঘটাতে প্রতি বছরের মতো এবছরও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিদ্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিডিও। এরপর বিভিন্ন ক্ষেত্রে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়। সেই সঙ্গে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল জানান।
না, আমি প্রথমেই আমাকে ওনারা আমন্ত্রণ জানিয়েছিলেন, তো আমার শুনে খুবই ভালো লেগেছে। কারণ দেখুন, এরকম যারা মহামনীষী আছে তারাই তো আমাদের মানে বাঁচার মন্ত্র হয়ে থাকে। প্রতিটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদের সবসময় তারা যে বাণীগুলো বলে গেছেন, তারা যে সমস্ত কথাগুলো বলে গেছেন, বা আমরা ছোটো থেকে তাদের বিভিন্ন জীবন কাহিনী শুনে বড় হয়েছি। তো আমার শুনে খুব ভালো লেগেছে যে ওনারা এরকম একটা উদ্যোগ নিয়েছে এবং আমি নিম্ন বুনিয়াদি বা বেলবাড়ি নিম্ন বুনিয়াদি বিদ্যালয়কে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই যে এরকম একটা প্রচেষ্টা করার জন্য।
ম্যাডাম, সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে অনেকেই নাক সিটকান, সেখানে ছাত্রছাত্রী ভর্তি হতে চান না, এরকম একটা চিত্র আমরা দেখি বিভিন্ন জায়গায়। এখানে দেখা যাচ্ছে যে পঠন পাঠন থেকে শুরু করে সামগ্রিক দিক থেকে মানে অভাবনীয় এরা কাজ করে। এই বিষয়টা কতটা অন্যান্য স্কুল এবং শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রাণিত করবে?
দেখুন, হয়তো একটা সময়ে যেরকম হয়ে থাকে যে সরকারি স্কুলগুলোতে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, যেখানে আমরা দেখে থাকি যে বড় বড় স্কুল যেগুলো প্রাইভেট স্কুল সেগুলো অনেক উন্নত, কিন্তু এখন কিন্তু সব জায়গাতে সেই চিত্র নেই। গ্রামেও অনেক ভালো ভালো স্কুল আছে এবং তাদের যারা শিক্ষক শিক্ষিকারা আছে যথেষ্ট তারা উদ্যোগ নিয়ে পড়াশোনা করান এবং শুধু পড়াশোনা নয়, আরও বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, সেখানে কিন্তু স্টুডেন্টদের ভালো পার্টিসিপেশন থাকে। মানে আমি নিজের ব্লকে অনেক স্কুল ঘুরেছি এবং সেই স্কুলগুলো যথেষ্ট মানে প্রশংসা পাওয়ার মতো আর কি। এরকম অনেক স্কুল আছে যেগুলো নির্মল পুরস্কার পেয়েছে, হ্যাঁ, মানে কেন্দ্রীয় সরকার থেকে বলুক, রাজ্য সরকার থেকে বলুন, ভালো পুরস্কার পেয়েছে এবং সেখানে পঠন পাঠনের মানও কিন্তু যথেষ্ট ভালো।
মূলত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে লোকসঙ্গীত ও লোকনৃত্যকে থিম করে এবারের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর রায় জানান।
বিদ্যালয়ে প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি বাচ্চাদের সুস্থ সাংস্কৃতিক মনের বিকাশের লক্ষ্যে। সেই উপলক্ষে আজকে আমরা সেই অনুষ্ঠান করছি। এবারকার আমাদের থিম হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে লোকসঙ্গীত নৃত্য রয়েছে সেগুলো বাচ্চাদের মধ্যে যাতে তারা জানে এবং তারা সেগুলোকে পরিবেশন করতে পারে, সেই দিকটা রাখা আছে। এবং আমরা আগে একটা স্লোগান শুনতাম যে মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। সেই কারণে আমরা এবার মায়েদেরও খুব একটা উৎসাহিত করেছি, তারা গান, নাটক এগুলো পরিবেশন করবেন। সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে যে আমরা এবার সেরা অভিভাবক একজনকে নির্বাচিত করেছি। তিনি আমাদের এইখানে স্কুলে আবক্ষ মূর্তি একটি দান করেছেন। তার নাম হচ্ছেন বিমল সেন, এই প্রামাণিক, হ্যাঁ, বিমল কুমার প্রামাণিক। তিনি একটা নেতাজির আবক্ষ মূর্তি দান করেছেন, যেটা আমাদের একটা ঘাটতি ছিল। হ্যাঁ, এই একটা মানে বাচ্চাদের সুস্থ সাংস্কৃতিক বিকাশের লক্ষ্যে আমরা প্রতি বছর এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করে থাকি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.